ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের মাধ্যমে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। এর আগে বেলা এগারোটার দিকে উপজেলা পরিষদ চত্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। উপজেলা প্রশাসনের আয়োজনে সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ, উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মীর মোশাররফ হোসেন সুমন, মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট তাহমিনা আক্তার তুহিন, সাবেক সচিব কে এম তারিকুল ইসলাম রতন, উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আঞ্জুমান আরা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন ইউপি চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
মানুষগুলি যদি উপস্থিত থাকে, সেই দিনটা আরো বেশি আনন্দের হয়, আরো বেশি সুখের।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও উনিশশো একাত্তর সালে লাল সবুজের
আমাদের আজকের মাননীয় সংসদ, তার ইচ্ছাতেই আমার আশা এই পরিষদে আপনাদের মাঝে এই রাজনৈতিক অঙ্গনে।
সিরাজদিখানের মানুষ গত উনত্রিশ তারিখে
পল্লী উন্নয়নের জন্য সাতশো কোটি টাকা বরাদ্দ পেয়েছেন। আমি আশা করব এমপি সাহেব।
পাশাপাশি যারা আছেন সবাই সহায়তা করবে। বর্তমান দিনটা খুবই সুন্দর, আজকের এই সুন্দর শুভ দিনের মতো ভবিষ্যতে
বাস্তবায়ন করতে পারে, মহান আল্লাহর কাছে আমি সেই দোয়া করছি। এই নির্বাচন পরিচালনায়
তারা এখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছেন, কেউ নেশার সাথে জড়িত না। সিরাজদিখান এখন একটু নেশা একটু
উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমার সরকার আজকের প্রথম।
মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সিরাজদিখান থানা। ধন্যবাদ জানাই। আপনাদের এই উপস্থিতি আমাদের আজকে এই প্রথম সভাকে সার্থক করেছে এবং আমাদেরকে অনুপ্রাণিত।